আসসালামু আলাইকুম, শিক্ষা একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী তিন দশমিক একের নয় নম্বর ও দশ নম্বরে থাকা এই সমস্যা দুটিকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদেরকে আগের ভিডিওগুলোতে এই অনুশীলনীর এক থেকে আট পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। আমরা এখানে প্রথমে নয় নম্বরের এই সমস্যাটিকে দেখে নিই, এই সমস্যাটিকে কিভাবে সমাধান করতে হবে। নয় নম্বরে তোমাদেরকে এখানে বলা হয়েছে A plus B plus C সমান নাইন এবং A B plus B C plus C A সমান থার্টি ওয়ান, আর তাহলে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে তোমাদেরকে এখানে দেওয়া আছে A plus B plus C সমান নাইন, এ বি সমান B C plus C A সমান থার্টি ওয়ান। আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে এই মান দুটিকে লিখে নিব, এরপর A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করব। তাহলে প্রথমে আমরা দেওয়া আছে দিয়ে লিখে নিই। নয় নম্বরে দেওয়া আছে A plus B plus C সমান নাইন, এরপরে দেওয়া আছে A B plus B C plus C A সমান থার্টি ওয়ান। আর আমরা এখানে এই নয় নম্বরের এই রাশিটির মান নির্ণয় করব। আমাদেরকে এখানে এই রাশিটিতে দেওয়া হয়েছে A square plus B square plus C square, তাই আমরা এখানে এই রাশিটিকে প্রদত্ত রাশি দিয়ে লিখব। প্রদত্ত রাশি A square plus B square plus C square. তাহলে আমরা এখানে এই দুটি মানের উপর ভিত্তি করে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করব। আমরা জানি A square plus B square plus C স্কোয়ারের একটি সূত্র আছে। এই সূত্রটি হচ্ছে A plus B plus C whole square minus two A B plus B C plus C A. তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদেরকে এই রাশিটির মান নির্ণয় করতে বলা হয়েছে। এখানে এই রাশিটি দেওয়া হয়েছে A square plus B square plus C square, আর এই রাশির মতো করে A square plus B square plus C স্কোয়ারের একটি সূত্র রয়েছে। এই সূত্রটি হচ্ছে A plus B plus C whole square minus two into A B plus B C plus C A. তাই আমরা এখানে এই সূত্রটিকে প্রয়োগ করে দিয়েছি। আর এই সূত্রের মধ্যে এখানে A plus B plus C আছে। A plus B plus C এর জায়গায় আমরা A plus B plus C এর মানটিকে বসিয়ে দিব। A plus B plus C এর মানটি হচ্ছে নাইন, তাই আমরা এখানে এই A plus B plus C এর জায়গায় এর মান বসিয়ে দিব। এর মানটি হচ্ছে নাইন, এর বাইরে আছে হোল স্কোয়ার, এই হোল স্কোয়ার মাইনাস এখানে আছে টু, এই টু, আবার এখানে আছে A B plus B C plus C A. তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে প্রশ্নে দেওয়া হয়েছে A B plus B C plus C A সমান থার্টি ওয়ান, তাই আমরা এখানে এই A B plus B C plus C এর জায়গায় মানটিকে বসিয়ে দিব। এখানে টু এর সাথে আমরা এখানে বসিয়ে দিব থার্টি ওয়ান, এখানে নাইনের উপর স্কোয়ার আছে, নাইন স্কোয়ার সমান হচ্ছে এইটটি ওয়ান। এরপরে আছে মাইনাস, এই টু দিয়ে যদি আমরা থার্টি ওয়ানকে গুণ করি তাহলে পাবো সিক্সটি টু। এরপর আমরা এখানে যদি এই এইটটি ওয়ান থেকে সিক্সটি টুকে মাইনাস করি তাহলে আমরা এখানে পাবো নাইনটিন। এখানে আমরা এই নয় নম্বরের এই প্রদত্ত রাশির মান পেলাম নাইনটিন। তাই আমরা এখানে নিচে লিখে দিতে পারি সুতরাং নির্ণয় মান নাইনটিন। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই নয় নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এরপর আমরা এখানে দেখে নিই দশ নম্বরের এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। দশ নম্বরে তোমাদেরকে বলা হয়েছে A square plus B square plus C square সমান নাইন এবং A B plus B C plus C A সমান eight, A plus B plus C whole স্কোয়ারের মান কত? এখানেও এই দশ নম্বরে তোমাদেরকে নয় নম্বরের মতো করে দুটি মান দেওয়া হয়েছে। এই দুটি মানের উপর ভিত্তি করে A plus B plus C whole স্কোয়ারের মান কত তা বের করতে হবে। তাই আমরা এখানে নয় নম্বরের মতো করে দশ নম্বরেও এই দুটি মানকে দেওয়া আছে দিয়ে লিখে নিব। এরপর A plus B plus C whole স্কোয়ারের মান নির্ণয় করব। তাহলে চলো আমরা দশ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেলি। দশ নম্বরে আমাদেরকে দেওয়া হয়েছে, দেওয়া আছে A square plus B square plus C square সমান নাইন। এরপর A B plus B C plus C A সমান এইট। আমরা প্রথমে এখানে দশ নম্বরের এই মান দুটিকে লিখে নিলাম। এখানে আমাদেরকে এই রাশিটির মান নির্ণয় করতে হবে। রাশিটিতে আমাদেরকে দেওয়া হয়েছে A plus B plus C whole square. আমরা এই রাশিটিকে লিখে নিব। তাহলে এই রাশিটি হচ্ছে প্রদত্ত রাশি। এই রাশিটিতে আমাদেরকে দেওয়া হয়েছে A plus B plus C whole square. এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদেরকে যেই রাশিটি দেওয়া হয়েছে এই রাশিটি হচ্ছে A plus B plus C whole square. আমরা জানি এই A plus B plus C whole স্কোয়ারের মতো করে একটি সূত্র আছে। ওই সূত্রটি হচ্ছে A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই রাশিটি দেওয়া হয়েছে A plus B plus C whole square, আর এই রাশিটির মতো করে একটি সূত্র রয়েছে। সূত্রটি হচ্ছে A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. এখন আমরা এই সূত্র প্রয়োগ করা স্থানে মান বসিয়ে দিতে পারি। এখানে A square plus B square plus C square পেয়েছি। এই A square plus B square plus C square মানটি হচ্ছে A square plus B square plus C square মান হচ্ছে নাইন। তাহলে আমরা এখানে A square plus B square plus C square মান বসিয়ে দিব নাইন।
এরপরে আছে প্লাস এই টু, এখানে A B plus B C plus C আছে টু এর সাথে গুণ অবস্থায়, আর এই A B plus B C plus C এর মান হচ্ছে এইট। আমরা এখানে মান বসিয়ে দিব। এখানে যেহেতু গুণ অবস্থায় আছে তাই আমাদেরকে এখানে গুণ চিহ্ন দিয়ে এইট বসাতে হবে। এরপর এখানে আমরা এই নাইনকে লিখে দিব প্লাস এই আটকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে পাবো সিক্সটিন। এই সিক্সটিনের সাথে এই নাইনকে যদি আমরা যোগ করি তাহলে পাবো টোয়েন্টি ফাইভ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের এই রাশিটির মান হচ্ছে টোয়েন্টি ফাইভ। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে এই A plus B plus C whole স্কোয়ারের মান কত। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের A plus B plus C whole স্কোয়ারের মান হচ্ছে টোয়েন্টি ফাইভ। তাই আমরা এখানে নিচে লিখে দিতে পারি নির্ণেয় মান টোয়েন্টি ফাইভ। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ কিভাবে দশ নম্বরের এই সমস্যাটিকেও সমাধান করা যায়। আমরা এখানে নয় নম্বর ও দশ নম্বরের এই সমস্যা দুটিকেও সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর পরবর্তী যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।